আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সাপ্লাই চেনের টোটাল কোয়ালিটি কন্ট্রোলের একটা টপিক নিয়ে, কন্ট্রোল চার্ট। তো কন্ট্রোল চার্টের মাধ্যমে আমরা বুঝতে পারি একটা প্রসেসের মধ্যে কি চেঞ্জ আসতেছে এবং কি কারণে এই চেঞ্জটা আসতেছে এবং ঠিক কোন জায়গায় প্রসেসে ভুলটা হচ্ছে, এই জিনিসটা আমরা কন্ট্রোল চার্টের মাধ্যমে স্পেসিফিকভাবে ডিটারমাইন করতে পারি। আমি যদি এখন এই কন্ট্রোল চার্টের মেইন দুইটা পার্ট নিয়ে কথা বলি, যেটা ইউসিএল এবং L C L. U C L means upper control limit এবং L C L means lower lower control limit. তো এই দুইটা ব্যাপারটাকে কন্ট্রোল লিমিট বলা হয়। তো এরপর আমি কথা বলি এই যে ইউসিএল এবং এলসিএল, এই দুটা একটা রেঞ্জ থাকে। এই রেঞ্জগুলোকে আমরা সাধারণত সংখ্যায় প্রকাশ করি এবং এটাকে ভেরিয়েবল বলে। এই ভেরিয়েবলকে কন্ট্রোল লিমিটের মধ্যে থাকতে হবে। এরপর যদি আমি কথা বলি X-Bar ব্যাপারটা নিয়ে, যেটা একটা এভারেজ প্রসেসকে শো করে। এরপর যদি এই X-Bar এর মধ্যে আসে নো অ্যাকশন জোন, যদি এই রেঞ্জটা প্লাস ওয়ান থেকে মাইনাস ওয়ান পর্যন্ত হয় সেক্ষেত্রে নো অ্যাকশন, মানে প্রসেসের মধ্যে খুব একটা অ্যাকশন নিতে হবে না, প্রসেস ঠিকঠাক আছে। এরপর যদি আসে ওয়ারেন্টি জোন, ও সরি ওয়ার্নিং জোন, যদি প্রসেসের কন্ট্রোল চার্টের লিমিট ব্যাপারটা যদি প্লাস ওয়ান প্লাস টু থেকে মাইনাস টু হয়ে থাকে তখন আমাদেরকে একটা ওয়ার্নিং দেওয়া হয় যে এর বাইরে গেলে আমাদের কন্ট্রোল চার্টে প্রবলেম হইতে পারে। এরপর আছে অ্যাকশন জোন, যেটা between plus three to plus minus one, এর মধ্যে যদি কন্ট্রোল চার্টের রেঞ্জ বা কোনো ভেরিয়েশন ভেরিয়েবলস আসে তখন আমাকে আমাদেরকে অ্যাকশন নিতে হবে। এই প্রসেসের মধ্যে দিয়ে গেলে আমাদের প্রসেসটা ভুল হয়ে যাবে। এরপর আমি একটু ছোট করে কন্ট্রোল চার্ট ফর ভেরিয়েবলস ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। যখন আমরা একটা প্রসেসের মধ্যে কাজ করি, কন্ট্রোল চার্টে কাজ করি, তখন বিভিন্ন রকম ডাটা থাকতে পারে। ডাটাগুলা লেন্থের ডাটা থাকতে পারে, ওয়েটের ডাটা থাকতে পারে, হেল হাইটের ডাটা থাকতে পারে, ভলিউম থাকতে পারে, এবং এই সব ডাটাকে আমরা ভ্যারিয়েবল ভেরিয়েবলস বলে থাকি এবং এগুলোকে সংগ্রহ করি এবং এই ভেরিয়েবলগুলো কাউন্ট করে কন্ট্রোল করে আমরা কাজ করে থাকি। এরপর যদি আমি কথা বলি কন্ট্রোল চার্টের দুইটা টাইপ নিয়ে, ভেরিয়েবলস কন্ট্রোল চার্ট এবং অ্যাট্রিবিউট কন্ট্রোল চার্ট। তো ভেরিয়েবল কন্ট্রোল চার্টে আবার দুইটা টপিক আছে, মিন কন্ট্রোল চার্ট এবং Range control chart. আমি যদি প্রথমে মিন কন্ট্রোল চার্টের কথা বলি, it helps us to maintain accuracy to our data. Basically আমরা যেই ডাটাগুলো নিয়ে কাজ করি, এই ডাটার অ্যাকুরেসিটাকে মেনটেন করতে ব্যবহৃত করা হয় এই মিন কন্ট্রোল চার্ট, এবং এই ডাটাটাকে টার্গেট ভ্যালুর খুব কাছাকাছি থাকতে হবে, যা ওভারঅল প্রসেসকে মেনটেন করতে খুব হেল্প করে। যে কোনো প্রসেসেই এই ভেরিয়েবলস একটু চেঞ্জ থাকে, কিন্তু আমাদের টার্গেট ভ্যালুর খুব কাছাকাছি অবস্থান নিয়ে ডাটা ডাটা নিয়ে কাজ করতে হবে, এতে করে প্রসেসে শুদ্ধতা জিনিসটা বজায় রাখে। এরপর যদি আমি কথা বলি রেঞ্জ কন্ট্রোল চার্ট ব্যাপারটা নিয়ে, প্রসেসের ভেতরের ডাটার নির্ভুলতা ঠিক আছে কিনা এটা মেনটেন করতে এই রেঞ্জ কন্ট্রোল চার্ট ব্যাপারটা হেল্প করে থাকে। তো ওভারঅল প্রসেসের ডাটার ভেরিয়েশনে চেঞ্জ থাকার কারণে কিছু কন্ট্রোল চার্টের ডাটা টার্গেট ভ্যালুর খুব কাছাকাছি থাকে, আবার কিছু টার্গেট ভ্যালুর খুব দূরে থাকে। যে মানে যেই ডাটাগুলো টার্গেট ভ্যালুর খুব কাছাকাছি থাকে সেই ডাটাগুলো বেসিক্যালি ভালো এবং যে সেগুলোকে আমাদের মেনটেন করে প্রসেসে ওভারঅল প্রসেসে কাজ করতে হয়। এরপর আমি কথা বলবো কন্ট্রোল চার্ট ফর অ্যাট্রিবিউট। তো একটি প্রসেসে এই প্রসেসটা ব্যবহার করলে আমরা বুঝতে পারবো প্রোডাক্টটা ওকে আছে না not okay আছে। তো বেসিক্যালি আমরা প্রসেসটা চালাবো কি চালাবো না, গো করবো না not go করবো, not okay করবো না ওকে করবো এবং গুড করবো না ব্যাড করবো, এই প্রসেসের মাধ্যমে আমরা ইজিলি বুঝতে পারি। এরপর কথা বলবো পি আপনার কন্ট্রোল চার্ট অ্যাট্রিবিউটের দুইটা টপিক নিয়ে, পি চার্ট পি চার্ট এবং সি চার্ট নিয়ে। আমি যদি পি চার্টের কথা বলি, এটা প্রফেশনাল ডিফেক্টিভ এই ইউজ করা হয়। আমি যদি একটা এক্সাম্পল দিই, ধরেন আপনার কাছে একটা ওয়ান ব্যাচ মানে একটা ব্যাচ কন্টেনার আসছে যেখানে একশো পার্টস প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের মধ্যে দশটা ডিফেক্টিভ প্রোডাক্ট পাওয়া গেল, তাহলে সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে টেন পার্সেন্ট ডিফেক্টিভ ধরা পড়েছে। তো এই পি চার্টের মাধ্যমে আমরা এই মানে একটা ব্যাচ বা একটা অনেকগুলো প্রোডাক্টের মধ্যে থেকে কতগুলো প্রোডাক্ট বা কত পার্সেন্ট প্রোডাক্ট ডিফেক্ট, এই জিনিসটা আমরা খুব ইজিলি বুঝতে পারি। এরপর আমি কথা বলবো সি চার্ট নিয়ে। পার্টিকুলার ডিফেক্টগুলোকে কাউন্ট করার জন্য এটি ব্যবহৃত করা হয়। কোনো একটা আইটেম অথবা গ্রুপ অফ আইটেমের নাম্বার অফ নন কনফার্মেটিভ কতটুকু আছে এর হিসাব করার জন্য এই সি কন্ট্রোল চার্টটা ব্যবহার করা হয়। এই হলো কন্ট্রোল চার্টের বেসিক ইনফরমেশন, কীভাবে এটা ইউজ করা হয়। ধন্যবাদ।